নমস্কার, the Nations টক নিউজে আপনাদের স্বাগত জানাই। বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচারে তৎপর করে বিপক্ষের প্রার্থীদের থেকে এগিয়ে যাচ্ছেন বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। এদিন পাওয়ার হাউস বাজারে প্রচারে দেখা যায় তাকে। বাজারের সমস্ত বিক্রেতাদের সাথে সময় কাটাতে দেখা যায় তাকে। আসুন দেখে নেব সেই মুহূর্ত।
মোদিজি আসবে, অবশ্যই দেখতে যাবেন।
ষোলো তারিখে। হ্যাঁ,
স্লোগান দাও দাদা।
বলে বন্দে এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই অমিত শাহ জিন্দাবাদ, এই জেপি নাড্ডা জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদারের মার্কা, এই ডক্টর সুকান্ত মজুমদারের মার্কা, এই উন্নয়নের মার্কা, এই খেটে খাওয়া মানুষের মার্কা, এই শ্রমজীবী মানুষের মার্কা, এই বদ্ধ বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ। বলে বন্দে মাতরম, বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই অমিত শাহ জিন্দাবাদ, এই জেপি নাড্ডা জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, এই ডক্টর সুকান্ত মজুমদারের মার্কা, এই ডক্টর সুকান্ত মজুমদারের মার্কা, এই উন্নয়নের মার্কা, এই খেটে খাওয়া মানুষের মার্কা, এই শ্রমিক ভাইয়ের মার্কা, এই বালুরঘাটের মার্কা।
আপনারা দেখলেন কিভাবে নির্বাচনী প্রচারে ঝড় তুলছেন ডক্টর সুকান্ত মজুমদার। তার এই উদ্যোগ নিয়ে আপনাদের কি মতামত জানান কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।